সাঁইত্রিশ হাজার টাকা পিস।
হ্যাঁ, মানে দেখলি লটারি লটারি।
আজকে পার পিস মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একটা ষাঁড় বাচ্চা আছে ছোটটা।
এ ছোট ষাঁড় বাচ্চা, পাকড়া ষাঁড় বাচ্চা, আর বাদ বাকি তিনটা বকনা,
হ্যাঁ, ছোটটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, পাকড়া ষাঁড় বাচ্চা। তিনটা বকটা গিরের বাচ্চা, বাট পালানগুলি সব সুপার আছে।
পার পিস মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ। হ্যাঁ হ্যাঁ, না এক পিস নিলে হবে না, প্যাকেজ এক পিস নিলে দর দাম করলে তো যেহেতু প্যাকেজ সিস্টেম আলাদা আর সিঙ্গেল নিলে আলাদা।
এক পিস নিলে আপনার, প্যাকেজ নিলে অর্থাৎ দেখেন চারটা বাচ্চার প্যাকেজ পার পিস সাঁইত্রিশ করে, যে প্যাকেজ নিলে গাড়ি ভাড়া আপনার।
হ্যাঁ, সিঙ্গেল নিলে গাড়ি ভাড়া নাই। হ্যাঁ হ্যাঁ, দর দাম করলে তো হবে।
শুধু তো অনলাইনে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছা দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে।
গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিরিয়ালে এক নম্বর যেটা দেখতেছি কি এত করে, এটা
এটা রাতিশার ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি পাকড়া ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, পাকড়া ষাঁড় বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে?
বয়স চারের একটু বেশি হতো আর কিনা জিনিস তো।
চার মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ না তার খ্যাত দেখো কত ধরেছে, গায়ে কাবু ছোট গরু তাই।
সুস্থ সবল আছে, শুকনা খার খাচ্ছে। দাম কেমন?
দাম হচ্ছে গা লটে সাঁত্রিশ হাজার টাকা করি, চারটার প্যাকেজ সাঁত্রিশ করে।
কোয়ার্টার প্যাকেজ চারটা করে একসাথে দিলে পার পিস সাঁইত্রিশ করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাঁইত্রিশ প্যাকেজ এক নাম্বার। দুই নাম্বার যেটা আছে, পাঁচ একবার সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
আচ্ছা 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 আচ্ছা।
দেখতে পাচ্ছি চারটার প্যাকেজের দুই নাম্বার সিরিয়াল, মাথা উল্টানো,
একটা হাই ব্যান্ডের গিরের বাচ্চা।
গিরের বকনা।
হ্যাঁ, লটের দুই নাম্বার।
এ বয়স কেমন আছে এটার?
বয়স পাঁচ হবে না, হয়তো কম বেশি আনুমানিক কথা।
পাঁচ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করে খাই, কিনা জিনিস।
প্যাকেজ দ্বারা বলে দেন দর্শক, ডেলিভারি চার্জ সহ, অর্থাৎ গাড়ি ভাড়া আপনি বহন করবেন, মানে চারটা দিলে দাম পার পিস সাঁইত্রিশ করে ডেলিভারি চার্জ আপনার।
হ্যাঁ, প্যাকেজ সাঁত্রিশ হাজার টাকা করি সব, সিঙ্গেল না প্যাকেজ, প্যাকেজ হ্যাঁ, চারটে একসাথে। হ্যাঁ আমার,
শুধুমাত্র অনলাইনে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছে দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ ইনশাআল্লাহ, যে কোনো প্রান্তে।
এটা ছিল হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার।
তিন নাম্বার যেটা দর্শক দেখা আমরা, তিন নাম্বার ছেলে, এটা তো মাথা উল্টানো।
আচ্ছা আচ্ছা। আরে জিনিসই চারটি জিনিস হাই ব্যান্ডের জিনিস।
এর বয়স কেমন আছে?
এর বয়স সাড়ে চার চার পাঁচ মাস এরকম।
এটা তো নাভি কম্বল ঝুলানো একদম,
একবার স্ট্যান্ডার্ড গিরের বাচ্চা, হাই কোয়ালিটি, একই দাম সাঁত্রিশের লট।
মানে কোয়ালিটি ফুল গরু। এটাও একই দাম, মানে সাঁইত্রিশ হাজার টাকার প্যাকেজের চারটা গরু।
হ্যাঁ, চারটা গরু।
এটা হচ্ছে তিন নাম্বারটা।
তিন নাম্বারটা।
চার নাম্বার যেটা দর্শক দেখাই আমরা, সর্বশেষ সিরিয়াল নাম্বার চার, কি কোয়ালিটির আসছেন এটা?
আচ্ছা আচ্ছা। একটা হাই কোয়ালিটি গিরের বাচ্চা।
হাই কোয়ালিটি গির, মাশাআল্লাহ, বকনা, নাভি ঝুলো তো একশো একশো।
হ্যাঁ হ্যাঁ, বকনা লাভিয়া পালান প্রেগনেন্ট গরুর মতো।
নিপিল দর্শক দেখা যায় কি নিপিল আসছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, সেই নিপিল দেখা দাও
এ তো কুঞ্চি বাট কিন্তু সেরা বাট, মানে আঙ্গুর ফল চারটা ঝুলে আছে একদম, মাশাআল্লাহ, একদম আঙ্গুর ফল চারটা ঝুলে আছে।
একশো। হ্যাঁ, পৃথিবীর সেরা বাট, সেই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথার মাথা দর্শক দেখা যায় আমরা,
মাথা গিরের হাই ব্যান্ডের মাথা।
হাই ব্যান্ডের মাথা,
হ্যাঁ, দশটা দেখবো, আমি ছোট গরু বেশি, অল্প টাকার গরু, দশটা ভাই দেখুক।
ছোট গরু বেশি বেশি বড় নেওয়ার দরকার নাই, দাম ছোট গরু ছোট।
না না না, অত গল্প এমনি তো বেচা হচ্ছে, অত গল্প করবো কি? হ্যাঁ, একশো লাভও ছোট, তার লাভ ছাড়া করলে বেচবো না গরু।
হ্যাঁ, দাম প্যাকেজ দাম বলে দিন।
প্যাকেজ সাঁত্রিশ হাজার গড় পিস।
এক থেকে চার পর্যন্ত চারটা বাচ্চা দেখালাম, চারটা বাচ্চা একত্রে দিলে পার পিস সাঁইত্রিশ করে,
হ্যাঁ হ্যাঁ, পার পিস সাঁত্রিশ করে। সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে, গাড়ি ভাড়া নাই।
একটা দুটা দিলে তার ভিন্নতা আছে, প্যাকেজ নিলে গাড়ি ভাড়া আপনি দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া আমি দিব।
এটা ছিল সর্বশেষ মানে প্যাকেজের।
শেষ প্যাকেজের।
পরবর্তী বাচ্চা দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিরিয়াল নাম্বার পাঁচ কি জিনিস এটা?
দর্শক ভাই দেখুক যে কি ফিলাকবি, একবারে গোলাপ ফুল ঠোঁট।
মানে গোলাপ ফুল ঠোঁট,
হ্যাঁ, মানে আমি বাংলাদেশে একশো একশোই করতে পারি, হ্যাঁ বাংলাদেশের ভিতরে একশো করতে পারি।
ফ্ল্যাগের ফ্ল্যাগের অরিজিনাল কালার।
বাংলাদেশে বয়স কিনা জিনিস তো পাঁচ ছয় মাস আনুমানিক।
মাশাআল্লাহ। এই বাচ্চার বয়স কেমন আছে? আনুমানিক পাঁচ ছয় মাস।
হ্যাঁ, কিনা জিনিস একশো একশো বলা সম্ভব না।
মাশাআল্লাহ। এটা কি মুন্ডি হবে না শিং হবে মাথায়?
না শিং হতে পারে ছোট গরু তো, এখন শিং হয়ে যায় তাহলে দুর্নাম হবি।
বোঝা যাচ্ছে না না?
শিং ধরে কিনুক দর্শক ভাই।
কানে পশম তো অনেক পশম,
হ্যাঁ হ্যাঁ, আর যে আমি তো করছি বাংলাদেশে তো একশো একশো।
মানে বাংলাদেশে আবহাওয়া অনুযায়ী একশো একশো।
হ্যাঁ হ্যাঁ, জাতমান দেখলে যে একবার গোলাপ ফুল ঠোঁট,
তো জাতমান কেমন আছে দেখে নেবে। মাসে পিছের বডিতে সামনে ঘাড় পর্যন্ত একই লেভেল।
একই লেভেল, একই লেভেল।
এটা নিলে কেমন দাম?
এটা অল্প চা দাম বাষট্টি, দরদামের সুযোগ আছে।
মাত্র বাষট্টি হাজার চাওয়া দাম, দর দামের সুযোগ আছে।
হ্যাঁ, মাত্র বাষট্টি হাজার চা দাম, একশো বার আছে। নানা নাতি খামারের দরদামের সুযোগ আছে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে ওটা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গোলাপ ফুল কাক কয়, গোলাপ গোলাপ।
ঠোঁটটা একদম গোলাপ ফুল,
আমি তো কইছি বাংলাদেশে তোর ফিলাকবি একশো, এটি জরিপ করে নিবি।
জরিপ করে দেখে নেবে।
হ্যাঁ, মন্ডি হবে না কইলি মনে হয় আনুমানিক, এখন মন্ডি হলে তার ভাগ্য।
আনুমানিক না? হ্যাঁ, এটা তার ভাগ্য। মাত্র কত বললেন দাম?
বাষট্টি হাজার, বাষট্টি হাজার, গোলাপ ফুল ঠোঁট।
একদম গোলাপ ফুল ঠোঁট। পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাম্বার ছয়, মাথা উল্টানো, কান লম্বা।
কানও লম্বা, গরু লম্বা, বিশাল গরু, একবার হরিয়ানা গির।
এটা কি রাখবে? হরিয়ানা গির।
হ্যাঁ দর্শক ভাই দেখুক যে কি জিনিস।
এ বাচ্চার বয়স কেমন আছে এটার?
বয়স বারো তেরো মাস আনুমানিক কথা একটা ধারণা, কিনা জিনিস তো একবারে সুস্থ না।
হরিয়ানা গির, বারো তেরো মাস বয়স, পরিপূর্ণ সুস্থ সবল, এক শুকনা খেয়ার খাচ্ছে।
খের খাই গরু, গরু ঘাস খা, প্রিয় জিনিস আছে ঘাস খাচ্ছে খের।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। দাম কত বলবেন এটার দাম?
দুটা গরু একসাথে দিব,
সিরিয়াল নাম্বার ছয় আর সাত একসাথে দাম বলবেন, সিঙ্গেলও নিতে পারবে, তবে ছয় আর সাত জোড়ায় দিয়ে দিন আর কি।
হ্যাঁ একসাথে দাম পড়বে একশো বার নিতে পারবে। হ্যাঁ জোড়া দিয়ে দিব।
পরবর্তী সিরিয়ালে সাত নাম্বার যেটা আছে জোড়ার দ্বিতীয় নাম্বার, ওটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
পরবর্তীটা দেখতে পাচ্ছি সর্বশেষ জোড়ার দ্বিতীয় নাম্বার।
জিনিসই বেটা।
এটা কি এত গরু?
আর কি জাতের গরু দর্শক আমার ভালো চিনা এখন বেটা, কি জন্যে আমি তাহলে দশটা গরু বেশি।
দর্শক ভালো আছে না?
দর্শক ভাই তো হাজার হাজার গরু দেখে, শ শ গরু দেখে, কি জন্য দেখার দরকার আসতো, যাচ্ছি নে দাম জানে। একটা গিরের বকটা গরু পারছেন দর্শক ভাই, বয়স বারো তেরো মাস একটা ধারণা।
এটা বয়স কেমন আছে? আগে যেটা দেখালাম এটা জোড়ায় দিলে কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ, জোড়া এক লাখ তিরিশ ভাড়া সহ দুইটা।
দুইটা, আগেরটা এবং একটা, দুটা জোড়ায় দিলে এক লাখ তিরিশ।
হ্যাঁ, মানে করে যে এখন একটু দাম কম আছে, যেহেতু মেলা মাস ধান টান কাটালি ব্যস্ত, গরু কিনা বেচা, আমার বেচা কিনা হচ্ছে আলহামদুলিল্লাহ, মেলা লোক কিনা কাটা একটু ব্যস্ত, মনে কর ধান কাটাকাটি ব্যস্ত আছে, এজন্য গরুর দামটা এখন একটু কম। দর্শক ভাই কিনলে এখনই জিতবি, এক লাখ তিরিশ ভাড়া সহ।
জোড়ার দাম কত বললেন? আগেরটা এবং এটা দুইটা জোড়ায় দিলে দাম।
হ্যাঁ জোড়াই নিলে দাম।
আপনার ঠিকানা বলছিল বলে দেন।
আমার ঠিকানা তো দর্শক ভাই জানে, নতুন ভাইয়ের জন্য জানার দরকার আছে, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশুহাটে ঢুকতেই আমার খামার, নানা নাতি ডেয়ারি ফার্ম।
জি জি, নানা নাতি ডেয়ারি ফার্ম, একদম অনলাইনে পরিচিত একটা মুখ।
পরিচিত আমি নিজেই তো লাতি ছিলাম, এখন নিজেই নানা হয়ে গেছে। বহুত পুরাতন খামার আমার, বহুত পুরাতন খামার, বহুত আগে তো আলহামদুলিল্লাহ গরুর সাথে জড়িত।
জি জি জি, অনলাইনে যারা, জি যারা মোটামুটি তিন থেকে চার বছর আগে থেকে গরুর অনলাইনে প্রোগ্রাম দেখে তারা দেখতে পারবে।
হ্যাঁ, সর্বক্ষণ একবার ব্যাকে চলে যাবে, যে ব্যাকে যাবে নানা নাতি আছে কিনা, মানে অনলাইন যুগ যেদিন থেকে আইছে দর্শক ভাই ব্যাকে যা দেখবে যে নানা আছে কিনা।
জি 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 জি, স্ক্রিনে পর নাম্বার দিয়ে দিচ্ছি, পছন্দ হলে অনলাইনে অর্ডার দিতে বাসায় পৌঁছায় দেবেন আপনার নিজ দায়িত্বে।
হ্যাঁ ইনশাল্লাহ, নিজ দায়িত্ব আমি নিজ দায়িত্ব, গাড়ি ভাড়া আমি দেবো, তার সমস্যা কি?
জি জি,
দর্শক ভাই দেখবি, কথা কবি, তার বাসায় চলে যাবি।
ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।